আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে খুবই চমৎকার পজিশনে একটা জায়গা দেখাবো এবং দেখতে পাচ্ছেন গার্মেন্টস করা আছে। আর এই জায়গাটি থেকে মাত্র 4 থেকে 5 মিনিট সময় লাগবে সেই জমিটার সামনে আপনারা পৌঁছাতে পারবেন। এবং জমিটির মানে যাইতেই কিন্তু বেশ কয়েকটা স্কুল কলেজ পড়বে। এখানে সকল নাগরিক সুবিধাগুলো আপনারা পাবেন। এবং মসজিদ দেখতে পাচ্ছেন, মসজিদ থেকে মাত্র 2 মিনিট সময় লাগবে। এবং জমিটির ঠিক পাশেই দুইটা রিসোর্ট আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা রিসোর্ট এবং সামনে আরও একটা রিসোর্টের কাজ চলছে। এবং দেখতে পাচ্ছেন বাংলো বাড়ি। আর কোম্পানি সকল জায়গাগুলো কিনে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে ফাঁকা জায়গাগুলো সব কোম্পানি কিনে নিয়েছে এবং এটা হচ্ছে রিসোর্টের কাজ চলছে। আর এটা প্রস্তাবিত 30 ফিট প্রশস্ত রাস্তা। বিস্তারিত এই ভিডিওর মধ্যে বলা থাকবে। চলুন আগে আপনাদেরকে একদম মেন রাস্তা থেকে এই জমিটিতে কিভাবে আসবেন দেখিয়ে আসি। সুপ্রিয় দর্শক, এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক। ডান দিকে ঢাকা চলে গেল এবং এ পাশে হচ্ছে ময়মনসিংহ। তো আমরা যে জায়গাটিতে আর কি যাব, এই ময়মনসিংহ যাওয়ার হাতের বাম দিকে দেখতে পাচ্ছেন এখানে নুহাশপল্লী, এই দিকে আমরা যাব। আর এখন দাঁড়িয়ে আছি মাস্টার বাড়ি বাজারে এবং এখান থেকে মির্জাপুর বাজার মাত্র 5 কিলোমিটার দূরত্ব। তো এই রাস্তাটি দেখতে পাচ্ছেন বেশ প্রশস্ত রাস্তা এবং এই জায়গাটি থেকে মাত্র 5 মিনিট সময় লাগবে সেই জমিটির কাছে যেতে। এবং দেখতে পাচ্ছেন এখান থেকে গাজীপুর চৌরাস্তার দূরত্ব মাত্র 11 কিলোমিটার। আর এখানে গার্মেন্টস হওয়ার কারণে কিন্তু আপনার অনেক গার্মেন্টস শ্রমিকরা এগুলোতে কিন্তু বাসা ভাড়া খোঁজে। তো আপনারা যদি এগুলোতে বাড়ি তৈরি করেন প্রতি মাসে কিন্তু ভালো পরিমাণ ভাড়া আপনার এখান থেকে নিতে পারবেন। তো সোজা যে রাস্তাটা চলে গেল এটা হচ্ছে নুহাশপল্লীর রাস্তা, রোভারপল্লী স্কুল অ্যান্ড কলেজ সামনের দিকে। আপনারা এই দিকে না গিয়ে হাতের বাম পাশে কাউন্তিয়ার রাস্তা, এই দিকে আপনারা চলে যাবেন। সামনে বাবু বাজারে আমরা যাব এবং এখান থেকে মাত্র 3 মিনিট দূরত্ব লাগবে জমিটির কাছে। সুপ্রিয় দর্শক, আমরা এখন কাউন্তিয়া বাজার মানে কাউন্তিয়ার রাস্তা বাবু বাজারের দিকে যাচ্ছি রিক্সাতে করে। মাত্র আপনার 3 থেকে 4 মিনিট সময় লাগবে সেই জায়গাটির কাছে যেতে। এবং আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক বাড়িঘর করা আছে এবং দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রি, এখানে গার্মেন্টস ফ্যাক্টরি কিন্তু অনেক আছে আর কি। আর এখানে শিক্ষার জন্য স্কুল কলেজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাই স্কুল এবং কলেজ। তো এখানে সকল নাগরিক সুবিধাগুলো আপনারা পাবেন। এবং দেখতে পাচ্ছেন যে সকল জায়গাগুলো ঠিক এরকমভাবে আপনার সীমানা নির্ধারণ করে দেওয়া মানে করে নিয়েছে মালিক। পরবর্তীতে কিন্তু এই জায়গার দামগুলো অনেক বেড়ে যাবে। তো আমরা বাবুপাড়া পাক্কার মাথা বাজারে চলে আসলাম এবং এখানে দেখতে পাচ্ছেন একটা প্রাথমিক স্কুল আছে, মানে এখানে অনেক স্কুল কলেজ আছে, সকল নাগরিক সুবিধাগুলো এখানে পাবেন।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাউপাড়া পাকার মাথা বাজার এবং এই পাকার মাথা বাজার থেকে আপনার সামনে বাউপাড়া জামে মসজিদ এবং বাউপাড়া জামে মসজিদের একটু সামনে হাতের ডান দিক দিয়ে আপনার রাস্তা চলে গেল। সেই রাস্তার কিছুটা সামনে গেলে তিন রাস্তার মোড় পড়বে, মূলত ওইখানেই আর কি জায়গাটা বিক্রি করা হবে। তো আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। মসজিদের ঠিক সামনে একটা রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন ডান দিক দিয়ে, এই রাস্তাটা দিয়ে মূলত আমাদের জমিটির কাছে যেতে হবে। তো এখন আমি আপনাদের সরাসরি আমাদের জায়গাটিতে নিয়ে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, বাউপাড়া জামে মসজিদের সামনে যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে আসতে হবে এবং দেখতে পাচ্ছেন কি বড় বড় বিল্ডিং মানে ফাউন্ডেশন দিয়ে করা হচ্ছে এবং এটা হচ্ছে রিসোর্ট। তো ঠিক সামনে আরও একটা রিসোর্ট আছে, দুইটা রিসোর্ট আছে। খুবই চমৎকার পজিশনে আজকের জায়গাটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন ফাউন্ডেশন দিয়ে কিন্তু এগুলোতে বাড়ি হচ্ছে। আর যেহেতু ঢাকা টু ময়মনসিংহ মহাসড়ক থেকে মাত্র 5 থেকে 7 মিনিট দূরত্ব এই জমিটিতে আসতে, সুতরাং এখানে আপনার যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আরও একটা রিসোর্টের কাজ চলমান এবং সবগুলোই কিন্তু বড় রিসোর্ট। তো ভবিষ্যতে এই জমির দামগুলো কিন্তু মানে প্রচুর পরিমাণে বেড়ে যাবে এই রিসোর্টগুলো চালু হলে। এবং দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা, এটা হচ্ছে আপনার প্রস্তাবিত আছে 30 ফিট প্রশস্ত রাস্তা হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এই যে রিসোর্ট, বিশাল বড় রিসোর্ট। আর এই যে রাস্তার কথা বললাম, এটা হচ্ছে আপনার প্রস্তাবিত 30 ফিট রাস্তা। আর আমরা এই রাস্তাটা দিয়ে আর কি আসলাম এবং সামনে যেই ধানি জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও কিন্তু একটা কোম্পানি ফ্যাক্টরির জন্য সবগুলো কিনে নিয়েছে। আপনারা সরজমিনে আসবেন, সরজমিনে আসলেই কিন্তু আশেপাশের পরিবেশগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে কিন্তু আপনার কাউলতিয়া এই দিক দিয়ে কিন্তু যাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন যে এই কথাটা বললাম আপনাদেরকে যে এটা প্রস্তাবিত 30 ফিট প্রশস্ত রাস্তা। আর এখানে যদি রিসোর্টগুলো চালু হয়ে যায় তাহলে কিন্তু এখানে জমির দামগুলো আরও বেড়ে যাবে। আর যেহেতু সব জায়গা আপনার এই যে পুলের এই পাশে মানে সাগরের এই পাশে যতগুলো জায়গা আছে সবগুলোই কিন্তু আপনার ফ্যাক্টরির জন্য কোম্পানি নিয়ে রাখছে। এই যে এই জায়গাগুলো কিন্তু কোম্পানি ফ্যাক্টরির জন্য নিয়ে রেখেছে এবং পাশে রিসোর্টের কাজ চলছে এবং তার সামনে আরও একটা রিসোর্ট আছে, মোট দুইটা রিসোর্ট আছে এবং আপনার ফ্যাক্টরি আছে এবং নতুন ফ্যাক্টরির জন্য জায়গাগুলো কিন্তু কিনে রেখেছেন। আর এখন যে রাস্তাটা দেখছেন এই রাস্তাটি হচ্ছে আপনার প্রস্তাবিত 16 ফিট রাস্তা। আমি সরকারি মাপ দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন সরকারি 16 ফিট রাস্তার মাপ, এখানে পিলার এবং এই পাশে পিলার। এটা হচ্ছে আপনার 16 ফিট প্রশস্ত রাস্তা হবে। আমাদের যে জায়গাটা বিক্রি হবে সেই জায়গাটার এই 16 ফিট রাস্তা থেকে এই যে দেখতে পাচ্ছেন হাতের বাম দিক দিয়ে 6 ফিট রাস্তা, এই 6 ফিট রাস্তা দিয়ে আর কি জায়গাটার কাছে যেতে হবে। এই যে দেখতে পাচ্ছেন মানে মেন রাস্তা থেকে একটা প্লট পরে আর কি। তো এই যে পুরো জায়গাটা বলতে এখানে আপনার জায়গার পরিমাণ হচ্ছে 8 কাঠা এবং সামনে যে বাউন্ডারি বিশাল বড় দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আপনার ফ্যাক্টরির জন্য আর কি বাউন্ডারি দেওয়া হয়েছে।
চমৎকার একটা জায়গা। আপনাদের যাদের কম দামে জায়গা খুঁজছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। এখানে বিদ্যুতের সুব্যবস্থা রয়েছে এবং যাতায়াত ব্যবস্থাও খুবই সুন্দর। আমি তো আপনাদেরকে একদম মেন রাস্তা থেকে কিভাবে জমিটিতে আসবেন পুঙ্খানুপুঙ্খানুভাবে বলে দিয়েছি, যাতে আপনাদের অসুবিধা না হয়। তো এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় বিক্রি করা হবে। এই জায়গার লোকেশন বলে দিই, গাজীপুর সিটি কর্পোরেশনের ২১ নম্বর ওয়ার্ড, বাউপাড়া, পাকার মাথায় এই জায়গাটা অবস্থিত। আপনাদের বিস্তারিত লোকেশনের জন্য ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, আর আমি কিন্তু আপনাদের বিস্তারিত লোকেশন জানিয়ে দিয়েছি। তারপরে আরেকবার জানিয়ে দিচ্ছি, ঢাকা থেকে আসলে গাজীপুর চৌরাস্তা, তারপর সালনা বাজার, এরপরে পোড়াবাড়ি, মাস্টারবাড়ি, মাস্টারবাড়ি বাস স্ট্যান্ড যেটা আপনাদেরকে দেখালাম মেন হাইওয়ে যেটা, সেখান থেকে কাউলতিয়া রোডে ঢুকতে হবে। তারপর পাকারমাথা বাজার, পাকারমাথা বাজারের সাথে বাউপাড়া জামে মসজিদ এবং মসজিদের পাশ দিয়ে প্রস্তাবিত ইটের সোলিংয়ের যে রাস্তাটা, সেই রাস্তা দিয়ে তিন রাস্তা মোড়ে আসতে হবে এবং হাতের বাম পাশে যে ১৬ ফিট রাস্তা আপনাদের প্রস্তাবিত যেটা দেখালাম কালভার্ট রোডের, সেই রাস্তার মাত্র একটা প্লট পরে আর কি জায়গাটা অবস্থিত। আর যেহেতু সিটি কর্পোরেশনের ভেতরে জায়গা, এখানে আপনারা অবশ্যই সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। জায়গাটার সীমানা কিন্তু আপনি নির্ধারণ করে দেওয়া আছে, যেহেতু এখন ধান লাগানো আছে প্রতি জমি, এই কারণে আর কি সীমানা হয়তো বা বুঝতে পারছেন না। আপনারা সরজমিনে আসলে কিন্তু জায়গার সীমানা বুঝতে পারবেন। তো আশা করবো আপনাদের জায়গাটা পছন্দ হবে, আপনারা অবশ্যই জায়গাটা দেখতে আসবেন। এই জায়গার মূল্য চা হয়েছে প্রতি কাঠা ৫,৫০,০০০ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চা হয়েছে প্রতি কাঠা ৫,৫০,০০০ টাকা। ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি মালিকের মাধ্যমে আজকের এই জায়গাটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ৬ ফিট প্রশস্ত রাস্তা, যা ১৬ ফিট রাস্তার সাথে মিলিত হবে। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।